আজকে Binance একটা নতুন অফার আপনাদের সাথে শেয়ার করব এবং আজকের এই অফারটাতে আমরা সবাই জয়েন করব। তো আজকের যে অফারটা, এখানে 3 লক্ষ ডলারের একটা রিওয়ার্ড পুল আছে এবং প্রতিদিন 10,000 ডলার করে দিবে। অর্থাৎ আজকে যেই অফারটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এখানে প্রতিদিন 10,000 ডলার করে তারা হচ্ছে রিওয়ার্ড দিবে এবং এখানে টোটাল রিওয়ার্ড পুল আছে হচ্ছে 3 লক্ষ ডলারের। সো আজকের এই অফারটাতে আমরা সবাই জয়েন করবো। সো আমি আপনাদেরকে এই অফারটা থেকে কবে পেমেন্ট দিবে এবং এখানে কিভাবে জয়েন করতে হবে সকল কিছু হচ্ছে বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। সো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। তো গাইস, আপনি যদি এরকম ইনফরমেটিভ সকল আর্নিং সাইট ইনফরমেশন সহ পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের ইনকাম সাইটগুলো সবার আগে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিতে হচ্ছে ভিডিও করে দিই এবং বিস্তারিত সকল কিছু কীভাবে জয়েন করতে হয় সব কিছু A to Z clear করে বুঝিয়ে দিই। এবং গাইস, সকল অফারের আপডেট সবার আগে আমরা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। কোনো অফার শেয়ার করলে সেটা কখন পেমেন্ট করলো সকল কিছুর আপডেট হচ্ছে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। মাস্ট বি হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এবং আজকে যে অফারটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এই অফারটা কখন পেমেন্ট করবে সেটার আপডেটও আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো এখন আসেন কীভাবে এখানে জয়েন করতে হবে। তো জয়েন করার জন্য আপনারা যেটা করবেন, প্রথমত হচ্ছে Binance এক্সচেঞ্জারে আসবেন, এসে এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন। তো এটা হচ্ছে মূলত Web3 ওয়ালেটের একটা অফার। তো তারপর এখান থেকে অ্যাসেটে আসবেন, আসার পরে এখানে হচ্ছে জয়েন করতে আপনার অল্প কিছু ডলার লাগবে, সেই ডলারটুকু আপনাকে ফার্স্ট এখানে রিসিভ করতে হবে, তারপর হচ্ছে অফারটাতে আপনি জয়েন করতে পারবেন। সো প্রথমত হচ্ছে আমরা এখান থেকে অফারে চলে যাব। অফারটা হচ্ছে এই যে এটা, এখানে দেখবেন ব্যানার আছে, এই যে এই অফারটাতে হচ্ছে আপনারা চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা ভিউ ডিটেলস এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফার্স্টে হচ্ছে আপনাকে এখানে রেজিস্টার করতে হবে, তাছাড়া এখানে জয়েন করতে পারবেন না বা জয়েন করলে রিওয়ার্ড পাবেন না। দেখেন এখানে লেখা আছে জয়েন নাও এবং এই অফারটা আছে আজকে থেকে আরও 27 দিন পর্যন্ত এই অফারটা চলবে। তো এখান থেকে আমরা জয়েন now click করে দিব। এই যে দেখেন লেখা চলে আসছে রেজিস্ট্রেশন সাকসেসফুল। এইবার হচ্ছে আমরা এখানে জয়েন করতে পারবো। তো জয়েন করার আগে বিস্তারিত ডিটেলস আপনাদেরকে একটু বলি। তো এখানে মূলত হচ্ছে আপনাদেরকে মিনিমাম $25 হচ্ছে স্টেক করতে হবে এবং এইখানে হচ্ছে আপনার পেমেন্টটা দিবে এই অফারটি শেষ হওয়ার পরে 2 সপ্তাহের মধ্যে আপনাদেরকে পেমেন্টটা দিবে। আপনি যদি আজকে জয়েন করেন, জয়েন করার পরে প্রতিদিন 10,000 ডলারের একটা রিওয়ার্ড পুল প্রতিদিন তারা দিয়ে দিবে। টোটাল 3 লক্ষ ডলারের রিওয়ার্ড পুল আছে। সো এখান থেকে হিউজ একটা কোপ দিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি লাস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপর জয়েন করবেন। তো এখান থেকে যখন আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে, আপনাদেরকে এখান থেকে আসতে হবে ওয়ালেট অপশনে, এখানে কিছু ডলার আনতে হবে। তো এখানে হচ্ছে 25 USDT, অর্থাৎ এই USDT দিয়ে হচ্ছে এখানে আপনি জয়েন করতে পারবেন। তো এখান থেকে USDT আনার জন্য আসতে হবে রিসিভ অপশনে, তারপর এখান থেকে ক্লিক করবেন উইথড্র ফ্রম Binance exchange, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে ফার্স্টে USDT আছে আমার, তো USDTটা সিলেক্ট করলাম এবং অবশ্যই এখান থেকে BNB smart chain BEP20 এই অপশনটা সিলেক্ট করে দিবেন। দিয়ে এখান থেকে আবারও কনফার্মে ক্লিক করবেন। দেওয়ার পরে এরকম আসলে এখান থেকে আপনারা যেটা করবেন, এখান থেকে অ্যাক্টিভ নাও, এখান থেকে I এগ্রিতে ক্লিক করবেন। দেন এরকম আসবে। আসার পরে এখানে অ্যাড্রেসটা অটোমেটিক্যালি নিয়ে নিবে। আপনার কাজ হবে শুধু এখান থেকে নেটওয়ার্কটা BNB smart chain দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি ক্লিক করে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তো আমি হচ্ছে এখান থেকে 25.50 আনলাম, তো 25.5 আনলাম, এখান থেকে আর একটু কমও নেওয়া যাবে, সমস্যা নাই। তো আমি হচ্ছে 25.30 অর্থাৎ 25.3 আনলাম। যাই হোক, এখান থেকে 5 নিয়ে আসি, রিস্ক নেওয়ার প্রয়োজন নাই। তো 25.5 দিয়ে এবার হচ্ছে আমরা কনফার্মে ক্লিক করব। তারপর হচ্ছে আবার এখান থেকে কনফার্মে ক্লিক করব।
তো এখানে আবারও কনফার্মে ক্লিক করে দিব, দিয়ে হচ্ছে আমরা এখানে জাস্ট এই যে দেখেন আমাদের ডলারটা হচ্ছে ওয়ালেটে চলে আসবে। এবং এখানে আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে আপনাকে অল্প কিছু পরিমাণ ফি হিসাবে হচ্ছে এই যে বিএনবি দেখতে পাচ্ছেন, এই বিএনবি রাখতে হবে ফি হিসাবে। তো দেখেন এখান থেকে আপনার 50 সেন্ট বা $1 মতো হচ্ছে বিএনবি ফি লাগবে। তো এটা হচ্ছে এই অ্যামাউন্টটা এখানে থাকতে হবে। তো আমার যেহেতু 41 সেন্ট আছে, দেখি আমি এখানে হচ্ছে জয়েন হতে পারি কিনা। সো গাইজ দেখেন এখানে হচ্ছে আমার $30 অলরেডি চলে আসছে, হয়ে গেছে। অর্থাৎ এখানে দেখেন আমার এই যে অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন যেটা এখানে হচ্ছে $26.50 আছে। তো এখন হচ্ছে আমি এটাতে জয়েন করবো। অফারটাতে জয়েন করার জন্য আমরা আবার অফারে চলে আসবো। তারপর এখান থেকে অফারের যে ব্যানারটা আছে ব্যানারটা খুঁজে বের করে এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা ফার্স্টে হচ্ছে এখান থেকে অবশ্যই জয়েন করে আসবো। জয়েন না করলে কিন্তু অফারে ই করতে পারবেন না, পার্টিসিপেট করলে আপনি রিওয়ার্ড পাবেন না। তো আমি অলরেডি এখানে হচ্ছে জয়েন করে ফেলছি। দেখেন জয়েনে ক্লিক করলে এখন আমাকে এই অপশনটাতে নিয়ে আসতেছে। তো আমার কিন্তু অলরেডি এখানে জয়েন হওয়া শেষ। তো এখন জাস্ট আমি অফারটাতেই জয়েন করবো। এখানে আসবো, আসার পরে এখানে দেখেন লেখা আছে যেটা, সেটা হচ্ছে স্টেক অপশন। এখান থেকে আপনি একটু উপরে গেলেই দেখতে পাবেন যে এখানে হচ্ছে যেটা, এই স্টেক অপশনে একটা ক্লিক করে দিব। এখান থেকে আমরা আবার হচ্ছে কন্টিনিউতে ক্লিক করব। দেন এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে হচ্ছে অ্যামাউন্ট বসাতে হবে যে আমরা হচ্ছে কত ডলার এখানে স্টেক করতে চাচ্ছি। সো গাইস আমরা হচ্ছে এখানে আমি 25.5, এখানে হচ্ছে 25.5 এই ডলারটুকু আমি হচ্ছে এখানে স্টেক করব। সেজন্য এটা এখানে দিয়ে আবার আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। তো গাইস নেক্সট অপশনে ক্লিক করার পর এরকম আসবে। দেখেন এখান থেকে আপনার অল্প কিছু ফি অবশ্যই খরচ করতে হবে। তো এখানে দেখেন এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করে দিব। সো কনফার্মে ক্লিক করে দিলে দেখেন কীরকম আসে। তো একটু ওয়েট করেন। সো এই যে এটা হচ্ছে কনফার্ম হয়ে গেল। তো কনফার্ম হয়ে গেলে এটা অন্য একটা ইয়েতে কনভার্ট হয়ে যাবে। এখানে আমাদের কনভার্ট হবে হচ্ছে USDT X, এই টোকেনটাতে হচ্ছে এটা কনফার্ম হয়ে যাবে। দেন আমরা আবার হচ্ছে এখান থেকে কনফার্ম করে দিব। দেখেন এই যে কনফার্ম করে দিচ্ছি, ওই সময় অ্যাপ্রুভ করছিলাম আর কি, এখন হচ্ছে কনফার্ম করে দিব। জাস্ট এরকম রেড হয়ে গেলে কোনো সমস্যা নাই। আমাদের এখানে হচ্ছে পার্টিসিপেট বা জয়েন করা শেষ, মানে জয়েন করা শেষ না, মানে আমাদের যে কনভার্ট সিস্টেমটা আছে সেইটা আমরা হচ্ছে এখন করে ফেলছি। তো গাইস তারপর হচ্ছে আমরা আবারও এখান থেকে যে দেখেন নিচে নেক্সট লেখা আছে, এই নেক্সটের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখন আমাদের যে ইউএসডিটিটা আছে সেটা 25.5 USDT x এ কনভার্ট হয়ে গেছে। দেখেন এখানে হচ্ছে আমাদের যে USDX যেটা আছে এটা কিন্তু চলে আসছে। তো এখন হচ্ছে আপনাদেরকে যেটা করতে হবে, এখন হচ্ছে আপনাদেরকে যেতে হবে হচ্ছে এখান থেকে আবার এই যে দেখেন এখান থেকে আপনারা আবার অফারে চলে যাবেন ইনস্ট্যান্ট। এখান থেকে এই যে অফারে, এই যে অফারটার মধ্যে ক্লিক করবেন, বা এখানে ব্যানার আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ব্যানারের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে ভিউ ডিটেলস, তাহলে হচ্ছে আপনাদেরকে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এই যে দেখেন এখানে লেখা আছে ভিউ ডিটেলস, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে হচ্ছে তাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। তো ওয়েবসাইটে আসার পরে এখানে যেটা করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরকম ইন্টারফেস চলে আসলে আপনি হচ্ছে এখান থেকে কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে অবশ্যই Binance Web3 যেটা আছে এটা হচ্ছে সিলেক্ট করবেন। এই যে Binance Wallet, অন্যটা সিলেক্ট করলে হবে না। জাস্ট এখান থেকে আপনারা Binance Wallet যেটা আছে এটা কানেক্ট করে দিবেন। এখান থেকে কনফার্মে চাপ দিবেন, চাপ দিয়ে এখান থেকে আপনাদের ফিঙ্গার চাইলে সেটা দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার এটা হচ্ছে অ্যাপ্রুভাল হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে আপনারা দেখেন উপরে ইথেরিয়াম লেখা আছে, এই যে এখানে একটা ক্লিক করে এখানে বিএসসি নেটওয়ার্ক করে দিবেন। ইথেরিয়ামে ক্লিক করে এখান থেকে বিএনবি স্মার্ট চেঞ্জ যেটা নিচেরটা এটা করে দিবেন, তাহলে হচ্ছে এটা বিএসসি হয়ে গেল। তো তারপর হচ্ছে এখান থেকে দেখেন একটা অপশন, আপনাদেরকে আরও একটা যে ইম্পর্টেন্ট কাজ করতে হবে সেটা হচ্ছে এই যে বাইন্ড লেখা দেখতে পাচ্ছেন, এখানে একটা অপশন, আপনারা যে এখানে দেখেন একটা অপশন আছে বাইন্ড, আপনারা এই বাইন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি স্ক্রিনে দেখেন একটা নাম্বার দিয়ে দিছি বা একটা লেখা দিয়ে দিছি, এইটা হচ্ছে এখানে আপনি পেস্ট করে লিখে দিবেন, দেখে দেখে লিখে দিবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমি এই লেখাটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে নিতে পারবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে সরাসরি কপি করে এনে জাস্ট এখানে হচ্ছে আপনারা সেই নাম্বারটা পেস্ট করে দিবেন। পেস্ট করলে দেখবেন এখানে সাবমিট লেখা আসবে, সাবমিটে ক্লিক করবেন। এই কাজটা অবশ্যই মাস্ট বি প্রত্যেকে করে নেবেন। আছে থ্রি ডট, এই যে এখান থেকে দেখেন এই যে থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। তো এই থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে দেখেন একটা অপশন আছে যেটা হচ্ছে স্টেক। আমি হচ্ছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এই যে স্টেক লেখাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে স্টেকের উপরে একটা ক্লিক করে দিবেন। সো আমি আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো এখান থেকে ম্যাক্সে ক্লিক করবেন, এই যে 25.5 এখানে দেখাচ্ছে এবং নিচে হচ্ছে আমরা পাবো 23.58, মানে এটা হচ্ছে প্রাইসটা, এই কয়েনটার প্রাইস একটু বেশি, তাই হচ্ছে এখানে হচ্ছে কম দেখাইতেছে আর কি। তো এই জন্য হচ্ছে কোনো সমস্যা নাই, যখন আমরা কনভার্ট করবো তখন আমরা ঠিক আবার এই পয়েন্টেই পাবো, এই পয়েন্টেই পাবো। তো দেখেন ম্যাক্স করে দিলাম 25.5 এবং এখান থেকে দেখাচ্ছে এটা। তো এখন হচ্ছে আমরা জাস্ট অ্যাপ্রুভ লেখাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা অ্যাপ্রুভের উপর একটা ক্লিক করে দিব। তো দেখেন অ্যাপ্রুভ করে দিচ্ছি, এখান থেকে জাস্ট আমরা আবার হচ্ছে এখান থেকে কনফার্মে ক্লিক করে এখানে আমাদের ফিঙ্গারটা দিয়ে দিব, তাহলে হচ্ছে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। দেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখে অফারটিতে জয়েন করবেন অবশ্যই। তো অ্যাপ্রুভ করে ফেললাম এবং আমরা আবারও এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আমাদের মাঝে এবার হচ্ছে ফাইনাল কনফার্মটা আসবে। এখন জাস্ট আমরা এটা কনফার্ম করে দিব। কীভাবে এটা রিডিম করবেন, আনস্টেক করবেন সব দেখিয়ে দিব। এবং এখান থেকে কিন্তু আপনারা ধরতে গেলে ফ্রিতে হচ্ছে অফারটাতে পার্টিসিপেট করতেছেন। তো দেখেন আমাদের হচ্ছে এখানে স্টেক করা ডান, তো স্টেক করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখান থেকে ক্রসে ক্লিক করে দিব। এবার হচ্ছে আবারও যদি আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করেন এবং এখান থেকে দেখেন, তো তার আগে আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট। এই যে এখান থেকে এসে দেখেন এখানে লেখা আছে যেটা, এই যে আনস্টেক যেখানে লেখাটা আছে এখানে চলে আসবেন, আসলে দেখতে পাবেন আপনার যে ব্যালেন্সটা আছে সেটা আনস্টেকে চলে আসছে। তো আপনি কিন্তু এটা আনস্টেক করবেন না, এটা রেখে দিবেন। যেহেতু 27 দিন অফারটা চলবে, আপনি এটা 20-25 দিন রেখে দিবেন, তারপরে আনস্টেক করবেন। এখান থেকে যদি আনস্টেক করে ফেলেন তাহলে আপনার যেটা হবে, এখান থেকে যদি এই থ্রি ডটে ক্লিক করেন তাহলে আপনি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে রিওয়ার্ড। এখান থেকে রিওয়ার্ডসের উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখেন আমি অলরেডি হচ্ছে এখান থেকে আপনাদেরকে দেখাই। সো এখান থেকে হচ্ছে প্রতিদিন আপনাকে হচ্ছে দিবে, পয়েন্ট দিবে, সেই পয়েন্টগুলো হচ্ছে আপনি প্রতিদিন ক্লাইম করবেন। ক্লাইম করলে পয়েন্টগুলো এখানে আসবে। কোথা থেকে ক্লাইম করবেন আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আবারও স্টেকে আসবেন, আসার পরে এই যে দেখেন লেখা আছে উপরে, এই যে এখানে দেখেন ক্লাইম লেখা আছে, এখানে ক্লিক করবেন। প্রতিদিন হচ্ছে এখান থেকে আপনাকে পয়েন্ট দিবে, যে পয়েন্টগুলো হচ্ছে আপনি ক্লাইম করবেন। ক্লাইম করার পরে হচ্ছে আপনি এই পয়েন্টগুলোর মাধ্যমে হচ্ছে ইয়ারড্রপ পাবেন। এবং এখান থেকে দেখেন রিওয়ার্ড অপশন আছে যেটা, এই রিওয়ার্ড অপশনে গেলে আপনার যে পয়েন্টটা আছে প্রতিদিনের পয়েন্ট, এই যে দেখেন আমি 28 পয়েন্ট পাইছি, এই যে 28 পয়েন্ট কিন্তু ইনস্ট্যান্ট হচ্ছে আমি পেয়ে গেছি। তো এভাবেই হচ্ছে আপনাদেরকে মূলত এখানে জয়েন হতে হবে এবং আপনারা এখান থেকে জয়েন করে অফারটাতে পার্টিসিপেট করে রাখবেন এবং পরবর্তীতে এটা যখন রিওয়ার্ড দিবে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিব, তখন সেখান থেকে পেমেন্ট আপডেটটা জেনে নেবেন।